বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির বিভিন্ন সূত্রগুলো কিভাবে আমরা মনে রাখতে পারি। আমরা মনে রাখব সাইনের বিপরীত কোসেক, সাইনের বিপরীত কোসেক, কজের বিপরীত সেক থিটা এবং ট্যান থিটার বিপরীত কট থিটা। তাহলে মনে রাখবো কিভাবে? সাইনের বিপরীত কোসেক, কজের বিপরীত সেক থিটা এবং ট্যান থিটার বিপরীত কট থিটা। তাহলে এবার মনে রাখতে পারি মোট এখানে ছয়টি বিষয়। একটা হচ্ছে কি sine, cosec, cos, sec, tan, cot. এখানে টি আছে, এখানে টি আছে। তাহলে ছয়টির মধ্যে আমরা টি দিয়ে পাচ্ছি দুইটি, একটি টি দিয়ে শুরু, একটি টি দিয়ে শেষ, অর্থাৎ ট্যান থিটা এবং কট থিটা। তাহলে একটি অপরটির কি বিপরীত। আর এখানে কস থিটা এবং সেক থিটা, তাহলে কস থিটা এবং কি সেক থিটা একটি অপরটির কি হবে? বিপরীত হবে। তাছাড়া সাইন থিটা আর কি হবে? কোসেক থিটা বিপরীত। এখন কিভাবে বিপরীত আমরা যদি লক্ষ্য করি, যখন সূত্র লিখব সাইন থিটা সমান 1 বসবে, আর যে বিপরীত তা কি হর আকারে বসবে। তাহলে আমরা কি করব? যে মানটি থাকবে বিপরীতে সেই মানটি কি করব? হর আকারে লিখব। সেক্ষেত্রে কি লব হবে 1। তাহলে সাইন থিটা সমান আমরা বলতে পারি কি 1 বাই কোসেক থিটা। এবার 2 নাম্বার দিয়ে আমরা লিখতে পারি, তাহলে কোসেক থিটা সমান হবে 1 by sine theta. Cosec theta সমান উপরে সর্বদা 1 হবে, এই সূত্র বিপরীত যেগুলো বলবো লব হবে 1, অর্থাৎ 1 বাই বিপরীত মানটি বসবে, যার অপরটির কি বিপরীত, একটি অপরটির যে বিপরীত থাকবে বিপরীত মান বসবে। কোসেক যখন বলবো তখন বলবো 1 বাই সাইন থিটা। 3 নাম্বার দিয়ে লিখতে পারবো আমরা, যখন কস থিটা বলবো তাহলে কজের বিপরীতে অবস্থান করছে সেক থিটা, তাহলে 1 বাই সেক থিটা। তারপর যখন সেক থিটা বলবো আমরা, সেকের বিপরীত কি কজ, তাহলে 1 বাই কস থিটা।
তেমনিভাবে আমরা 5 নাম্বার দিয়ে লিখতে পারবো ট্যান থিটা সমান 1 বাই কট থিটা। এখানে আরও একটি সূত্র লেখা যাবে, সেটি হবে sine theta by cos theta. অর্থাৎ ট্যানের ক্ষেত্রে আমরা কয়টি সূত্র মনে করব? দুইটি। একটি হচ্ছে 1 বাই কট থিটা, তাছাড়া কি সাইকো অর্থাৎ সাইন বাই কস, সাইকো এবার মনে রাখবো, অর্থাৎ sine theta by cos theta. তারপর আমরা লিখতে পারবো কট থিটা সমান 1 বাই টেন থিটা অবলিক, এখানে যেমন সাইন বাই কস লিখেছি, ট্যানের ক্ষেত্রে সাইন বাই কি কস থিটা লিখেছি, কটের ক্ষেত্রে বিপরীত, তাহলে cos theta by sine theta হবে, cos theta by sine theta. এখন এই যে সূত্রগুলো লিখেছি এগুলোর ক্ষেত্রে যদি এখানে স্কোয়ার হয় এখানে স্কোয়ার হবে, অর্থাৎ যখন বলবো সাইন স্কোয়ার তখন বলবো 1 বাই কোসেক স্কোয়ার, যখন বলবো সাইন কিউব তখন বলবো 1 বাই কোসেক কিউব, যখন বলবো sine to the power 4 তখন বলবো 1 by cosec to the power 4। অর্থাৎ এখানে পাওয়ার যত হবে কোসেকের পাওয়ারও তত হবে, অর্থাৎ সাইনের পাওয়ার স্কোয়ার হলে কোসেকের পাওয়ার কি স্কোয়ার হবে, সাইনের পাওয়ার যদি কিউব হয় কোসেকের পাওয়ার কি কিউব হবে। তেমনিভাবে অর্থাৎ প্রত্যেকটির ক্ষেত্রে পাওয়ার প্রত্যেকটির উপর যত হবে বিপরীত মানের উপর ততই হবে। যদি বলা হয় ট্যান স্কোয়ার তাহলে লিখতে পারবো 1 বাই কট স্কোয়ার অথবা sine square by cos square, tan cube 1 by cot cube অথবা sine cube by cos cube লেখা যাবে। তাহলে এই অংশগুলো আমরা এখানে একটা বিষয় যদি আমরা লক্ষ্য করি, এখানে কি ভগ্নাংশ সৃষ্টি হয়েছে, ভাগ আকারে আসছে এই অংশগুলো, 1 1কে যে বিপরীত বলেছি ওই মান দ্বারা ভাগ, তাহলে 1কে কি করা হচ্ছে বিপরীত মান দ্বারা কি করা হচ্ছে ভাগ করা হচ্ছে। তো বিপরীত মানগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে। টি দিয়ে দুইটাকে মনে রাখবো, ট্যান কট, ট্যানের টি দিয়ে শুরু, কটের টি দিয়ে কি শেষ, তাহলে দুইটা অংশ বিপরীত মনে রাখতে পারবো। আরেকটা হচ্ছে এখানে সাইন আর কোসেক, সাইন আর কি হবে কোসেক হবে। কিভাবে মনে রাখবো? এই যেমন এখানে কজ আছে, এখানে শুরুতে যদি কজ বা তাহলে দুইটা কখনো কি হবে না, সমান হবে না। এখানে শুরুতে কজ আছে, এখানে কজ, তাহলে কজ আর কোসেক একটি অপরটির বিপরীত হবে না।
তাহলে আমরা মনে রাখতে পারি কজের সাথে কাকে নিয়ে যাব? সেককে। আবার এখানে যদি লক্ষ্য করি চেক আছে, সেকের সাথে কোসেক হবে না, তাহলে কজের সাথে কি নেব? সেক, অথবা সাইনের সাথে কি নেব? বিপরীত মানকে কোসেককে নেব। এখানে যদি আমরা একটা বিষয় লক্ষ্য করতে পারি, ছয়টির মধ্যে বিপরীত মান সহজে মনে রাখতে পারি। টি দিয়ে শুরু, টি দিয়ে শেষ। সাইন, এই শব্দগুলো যদি আমরা লক্ষ্য করি, এখানে সাইন আছে, তারপর এখানের মধ্যে সাইন নেই, এ কোসেক, তাহলে কোসেক হবে। যেমন কজ, কজের সাথে আমরা কি করতে পারবো না? কোসেককে বিপরীত ধরতে পারবো না, কারণ এ শুরুতে কজ পাচ্ছি। তেমনি সেকের সাথে কোসেককে বিপরীত ধরবো না, কেন ধরবো না? এখানে চেক, এখানেও চেক, মিল আছে, তাহলে কজের সাথে কোসেককে বিবেচনা করব না এবং সেকের সাথে কোসেককে কি বিপরীত বিবেচনা করব না, অর্থাৎ ওয়ান বাই ওই মানটি লিখব না। তাহলে সাইনের সাথে কি করব? কোসেককে বিপরীত মনে করব। তেমনিভাবে তাহলে আর থাকে কজের সাথে চেকের বিপরীত মান। আশা করি বুঝতে পেরেছি এই অংশগুলো। তাহলে আমাদের এখান থেকে আমরা যা জেনেছি তা হলো, এখানে যদি আমরা স্কোয়ার দেব, এখানেও স্কোয়ার আসবে, এখানে যদি আমরা কিউব দেব, এখানে কিউব আসবে, এখানে 4, এখানে 4, অর্থাৎ মানের কি হবে, স্কোয়ারের সাথে সাথে এখানেও স্কোয়ার চলে আসবে। যদি আমরা লিখি sine cosec to the power 4 সমান হবে 1 by sine to the power 4। আশা করি এই অংশে কি প্রত্যেকটির পাওয়ার পরিবর্তন হলে বিপরীত মানেরও কি হবে, একই জাতীয় পাওয়ার আসবে। এবার জানবো আমরা এখানে এগুলো তো কি ছিল বিপরীত, অর্থাৎ 1 বাই বিপরীত মানটি বসেছে। এবার আমরা তিনটা সূত্র জানবো, sine square theta plus cos square theta সমান 1। এটা এই যে 1, এটা কোনো ভগ্নাংশ নয়, এটা হচ্ছে সমান, সমানের কি পরে কি পূর্ণ সংখ্যা আকারে থাকবে।
Sine square plus cos square সমান 1। এই সূত্রগুলো শুধু স্কোয়ারের জন্য প্রযোজ্য, এখানে কিউব দিলে এই সূত্র হবে না, পাওয়ার যদি 4 হয় এই সূত্রগুলো হবে না। তাহলে মনে রাখবো sine square plus cos square সমান 1। এটা হচ্ছে আমরা এইভাবে চিত্রের মাধ্যমে পরে প্রমাণ করব কিভাবে হয় এগুলো। তাহলে আপাতত মনে রাখবো sine square plus cos square সমান কি হবে 1। এখন এখান থেকে আমরা আরও দুইটা সূত্র তৈরি করতে পারবো। এই প্লাস কে সমানের পরে যদি নেওয়া হয় মাইনাস, তাহলে এখান থেকে লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কজ স্কোয়ার থিটা। এখানে থিটা দ্বারা কোণের পরিমাণকে বোঝাবে, এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এবার আমরা এখান থেকে আরও দুইটা সূত্র করতে পারবো, আরও একটি করতে পারবো যখন কজ স্কোয়ার নির্ণয় করব। এখানে আছে কি প্লাস, এটা কি হয়ে যাবে মাইনাস, অর্থাৎ কজ স্কোয়ার থিটা সমান হবে 1 মাইনাস সাইন স্কোয়ার। তাহলে এখানে আমরা স্কোয়ারের ক্ষেত্রে এই অংশের সাথে কোনো মিল নেই, এই অংশ যে বিপরীত মান বলেছি সেগুলো হচ্ছে ভগ্নাংশ আকারে 1 বাই বিপরীত মান, আর এগুলো হচ্ছে পাশাপাশি 1, কোনো ভগ্নাংশ নেই। তাহলে sine square plus cos square সমান 1 মনে রাখবো। সেক্ষেত্রে আমরা সাইন স্কোয়ার যখন বের করব 1 minus cos square, cos square বের করলে 1 মাইনাস কি হবে সাইন স্কোয়ার। এবার এখানে আমরা আরও একটি সূত্র মনে রাখতে পারি, sec square theta minus tan square থিটার সমান হবে 1, sec square minus tan square. এখান থেকে আমরা আরও দুটি সূত্র করতে পারবো, অর্থাৎ sec square theta সমান হবে 1 প্লাস এই মাইনাসকে সমানের পরে যদি নিয়ে যায় সেক্ষেত্রে প্লাস হবে tan square theta. আরেকটি সূত্র হবে এখানে, যদি আমরা tan square নির্ণয় করি, এই tan স্কোয়ারের সাথে প্লাস 1 আছে, এটা কি হয়ে যাবে অর্থাৎ sec square থেকে বিয়োগ হবে। তাহলে এভাবে বলতে পারি tan square সমান টেন স্কোয়ারে বের করলে প্লাস ওয়ান কি সেক স্কোয়ার থেকে কি যাবে? বিয়োগ যাবে, অর্থাৎ sec square theta minus one হবে। তাহলে আমাদের মনে রাখতে হবে sec square minus tan square সমান ওয়ান। আর এই ক্ষেত্রে যখন সেক স্কোয়ার নির্ণয় করব মাইনাস টেন স্কোয়ার সমানে পরে গেলে প্লাস টেন স্কোয়ার, আর যখন টেন স্কোয়ারের মান বের করব প্লাস ওয়ান বিয়োগ হবে, অর্থাৎ প্লাস মাইনাস হয়ে যাবে। এখানে যেহেতু প্লাস আছে এটা কি হয়ে যাবে? মাইনাস, অর্থাৎ সেক স্কোয়ার থেকে বিয়োগ যাবে। এখানে আমরা আরও একটি সূত্র শিখব, শুধু স্কোয়ারের জন্য প্রযোজ্য, Cosec square minus cot square theta সমান ওয়ান। তো এখান থেকে আরও আমরা দুইটা সূত্র করতে পারবো। কোসেক স্কোয়ার সমান হবে ওয়ান প্লাস কট স্কোয়ার। এবার কট স্কোয়ারের মান যদি নির্ণয় করি প্লাস কি হয়ে যাবে? মাইনাস। তাহলে কট স্কোয়ার থিটা সমান হবে এই প্লাস কোসেক থেকে কি যাবে? বিয়োগ যাবে, অর্থাৎ কোসেক স্কোয়ার আগে বসবে, cosec square theta minus one হবে। তাহলে আমরা এখানে একটা বিষয় লক্ষ্য করতে পারি, যদি পাশাপাশি ওয়ান থাকে, কি কি পাশাপাশি সমানের আগে অথবা পরে, ভগ্নাংশ নয়, সেক্ষেত্রে স্কোয়ার দিয়ে তিনটা সূত্র থেকে মোট 9টি সূত্র হয়। তো তিনটি আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটা সূত্র যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের কি ওই 9টি আরও 6টি সূত্র পারবো। সেক্ষেত্রে আমরা কিভাবে মনে রাখবো? Sine square cos square, sine square plus cos square সমান ওয়ান, আর একটু হচ্ছে sec square minus tan square সমান one, cosec square minus cot square সমান ওয়ান। তাহলে এইভাবে মনে রাখবো আমরা। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করলে বোঝা যায় এই সূত্রগুলোর মধ্যে অধিকাংশ সূত্রে ওয়ান প্লাস আকারে আছে। এই যেমন sine square plus cos স্কোয়ারে ওয়ান প্লাস আকারে, সাইন স্কোয়ার সমান এখানে কি ওয়ান প্লাস আকারে আছে, কজ স্কোয়ার সমান ওয়ান প্লাস আকারে আছে, আর সেক স্কোয়ারের সমান ওয়ান প্লাস আকারে আছে, এরপর কোসেক স্কোয়ারের সমান ওয়ান কি প্লাস আকারে, শুধু দুইটি ক্ষেত্রে ওয়ান কি মাইনাস আকারে। তো সেই দুটা কিভাবে মনে রাখবো? যদি আমরা কট অর্থাৎ ট্যান স্কোয়ারের মান নির্ণয় করি অথবা কট স্কোয়ারের মান যখন নির্ণয় করব সেক্ষেত্রে ওয়ানকে মাইনাস আকারে মনে রাখবো। ওয়ান কি আকারে থাকবে? মাইনাস আকারে।
এই যেমন ট্যান স্কয়ারের সময় ওয়ান কি minus, sec square minus one, cot square যখন বলবো ওয়ানকে মাইনাস বলবো, তাহলে কটের সাথে আমাদের কোসেক ছিল, তাহলে কোসেক স্কয়ার মাইনাস ওয়ান হবে। তাহলে এই তিনটা সূত্র আমরা মনে রাখবো, sine square plus cos square, sec square minus tan square, cosec square minus cot square সমান ওয়ান। এই তিনটা সূত্র মনে রাখলে এই তিনটা সূত্রের মধ্যে থেকে যখন আমরা ট্যান স্কয়ারের মান অথবা কট স্কয়ারের মান বলবো, ওয়ানকে মাইনাস আকারে বলবো। যেমন ট্যান স্কয়ার সমান হবে sec square minus one, cot square সমান হবে কোসেক স্কয়ার মাইনাস ওয়ান। কীভাবে? ট্যান স্কয়ার আর কট স্কয়ার বললে ওয়ানকে মাইনাস বলবো, আর সকল ক্ষেত্রে ওয়ানকে প্লাস, অর্থাৎ ওয়ান থেকে অপর অংশগুলো বিয়োগ যাবে এই ক্ষেত্রে সাইন স্কয়ার আর কস স্কয়ারের ক্ষেত্রে, আর স্যাক স্কয়ার অথবা কোসেক স্কয়ারের ক্ষেত্রে ওয়ানের সাথে কি অপর মানটা যোগ হবে। টেকনিকে মনে রাখতে হবে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছি। তাহলে আমরা এখন যদি একটু লক্ষ্য করি, সাইন স্কয়ার সমান হয় ওয়ান মাইনাস কস স্কয়ার, আবার আমরা সাইন স্কয়ারকে বলতে পারবো ওয়ান বাই কোসেক স্কয়ার। এখন তাহলে সাইন স্কয়ারের সূত্র কয়টি? দুইটি। একটা হচ্ছে ভগ্নাংশ আকারে, আর একটি হচ্ছে পাশাপাশি কি সমীকরণ আকারে, কোনো ভগ্নাংশ নয় এখানে। তাহলে সাইন স্কয়ারের সূত্র হচ্ছে দুইটি, তেমনি কোসেক স্কয়ারের সূত্র হবে দুইটি। কিভাবে? কোসেক স্কয়ার সমান হবে ওয়ান বাই সাইন স্কয়ার, আবার কোসেক স্কয়ার সমান হবে ওয়ান প্লাস কট স্কয়ার। তাহলে স্কয়ারের ক্ষেত্রে সাইনের হবে সূত্র দুইটি, কোসেকের দুইটি, কজের দুইটি, সেকের দুইটি, ট্যান স্কয়ারের হবে তিনটি। কারণ কি? ট্যান স্কয়ার সমান আমরা এখানে একটা বলতে পারবো সেক স্কয়ার মাইনাস ওয়ান, আবার ট্যান স্কয়ার সমান বলতে পারবো ওয়ান বাই কট স্কয়ার, আবার ট্যান স্কয়ার সমান বলতে পারবো sine square by cos square. তাহলে ট্যান স্কয়ারের সূত্র কয়টি হয়? তিনটি। এখন কোনটি লিখবো সেটা প্রশ্নের উপর, আমরা প্রশ্নটা দেখে বুঝবো কোন সূত্রটি লিখলে এখানে অঙ্কটি সহজে করা যায়। তেমনি কট স্কয়ারের সূত্র কয়টি হবে? তিনটি হবে। একটি হবে, যেহেতু কট স্কয়ার বলেছে ওয়ানকে মাইনাস বলবো পাশাপাশি রেখে, তাহলে আমাদের আসবে cosec square minus one cot square সমান। তাছাড়া কট স্কয়ারকে লিখতে পারবো ওয়ান বাই ট্যান স্কয়ার, এবং কট স্কয়ারকে লিখতে পারবো cos square by sine square. আশা করি এখানের এই যে সূত্রগুলো বুঝতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আমি বিভিন্ন অর্থাৎ চিত্র থেকে কিভাবে মানগুলো আমরা নির্ণয় করব, অর্থাৎ সাইন থিটা সমান চিত্রে যে ভূমি আছে, লম্ব আছে, অতিভুজ আছে সেগুলো থেকে কি দেখাবো এবং বিভিন্ন ডিগ্রির মানগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি প্রথম ধাপগুলো আমরা এভাবে মনে রাখি, পরের ধাপগুলো দ্বিতীয় ভিডিওতে কি করব, আলোচনা করব।